একটি চতুর্ভুজ এবিসিডি আঁকি, যার এবি সমান five point two centimetre, B C সমান ছয় সেন্টিমিটার, সিডি সমান চার দশমিক চার সেন্টিমিটার, এডি সমান সাত সেন্টিমিটার এবং এসি সমান দশ সেন্টিমিটার। তাহলে এই অনুযায়ী একটা চতুর্ভুজ অঙ্কন করব, যার নাম দিয়ে দেওয়া হয়েছে এবিসিডি। তাহলে এবিসিডি একটা চতুর্ভুজ কিভাবে অঙ্কন করব সেটা কিন্তু আমরা ভালোভাবে লক্ষ্য করব। তবে ভিডিওটা স্কিপ করা যাবে না, না হলে তোমরা হয়তো অঙ্কনটা বুঝতে পারবে না ঠিক মতো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখব। তো চলো আমি কিন্তু একে একে স্টেপ বাই স্টেপ দেখাই। তো এখানে এবি দেওয়া আছে, বিসি দেওয়া আছে, সিডি দেওয়া আছে, যেগুলো বাহুর মান দেওয়া আছে সেগুলো আমরা কিন্তু স্কেলের সাহায্যে সুন্দর করে নিয়ে নেব। তো আমরা নিয়ে নিই, স্কেলটা দেখব আমরা জিরো থেকে সব সময় লক্ষ্য করব। যেমন প্রথমে দেওয়া আছে ফাইভ পয়েন্ট টু, তাহলে জিরো থেকে পাঁচের পাঁচের ঘর দেখো, পাঁচ দাগ, পাঁচ দাগ ফাইভ পয়েন্ট টু বলেছে, তার মানে আমি কি করব, এই পাঁচ বড় দাগের পরে দুই ঘর নিব। তো ওইরকমভাবে আমরা পাঁচ দশমিক দুই নিব। তো নি শূন্যতে একটা ফোঁটা দিলাম, বিন্দু দিলাম, আর এক পাঁচ দাগের পর দুই দাগ, ছোট্ট ছোট্ট দুই দাগ পর্যন্ত নিব, তাহলে পাঁচ দশমিক দুই হয়ে যাবে, পাঁচ দশমিক দুই। ঠিক আছে, এটা হয়ে গেল পাঁচ দশমিক দুই সেমি। এটার নাম দিয়ে দেওয়া হয়েছে, তাই আমি নামটা লিখে দিতে পারি এ বি, এক প্রান্তে এ দেব আর এক প্রান্তে বি দেব নাম। তারপরে দেখো বিসি ছয় সেমি দেওয়া হয়েছে, তো ছয় সেমি আমরা সুন্দর করে শূন্য থেকে ছয় দাগ পর্যন্ত নিয়ে নেব। তাহলে শূন্য থেকে ছয় দাগ পর্যন্ত একদম সুন্দর করে নিব, একটু এদিক ওদিক নয়, একদম ছয় দাগ পর্যন্ত। প্রথমত দুই প্রান্তে দুটা বিন্দু নিয়ে নেব, তারপরে কিন্তু আমরা টানবো সরল রেখাংশটা, তাহলে সুন্দর হয় মাপটা, ছয় সেমি। এবার এটার নাম দিয়ে দিলাম বিসি, বিসি বলা হয়েছে তাই বিসি নাম দিয়ে দিলাম, অন্য কিছু দিতে পাবো না যেহেতু এখানে নির্দিষ্ট নাম বলে দেওয়া হয়েছে। নির্দিষ্ট নাম যদি না বলে দেওয়া হয় তো তোমার মন খুশি এ থেকে জেড পর্যন্ত যে কোনো দিতে পারো, অসুবিধা নাই। আর সব সময় মনে রাখবে এগুলো যাতে ক্যাপিটালে হয়, এ বি সি ডি এগুলো ক্যাপিটালে দেবে।
তারপরে দেখো সিডি সমান চার দশমিক চার সেমি বলা হয়েছে। আমরা সুন্দর করে শূন্য থেকে চার দাগের পর চার পয়েন্ট নিব, চার দাগ বড় দাগের পর চারটা ঘর গুনবো, দিয়ে নেব, ঠিক আছে। এই যে দেখো এই চার চার দাগ আছে, চার দাগ দেখতে পাচ্ছ, তারপরে এই চারটা দাগ গুনে নিব, ঠিক আছে, এরকম ভাবে নিব। তো নাও সুন্দর করে আমরা নিয়ে নিই। এটার নাম হয়ে গেল সিডি। তো আমরা এক প্রান্তে সি দেব আর এক প্রান্তে ডি দেব। এর দৈর্ঘ্য হলো চার দশমিক চার সেমি, নাম লিখে দিলাম। তারপরে এডি বলা হয়েছে, দেখো এডি এখানে করে দিয়ে দেওয়া হয়েছে এডি সমান সাত সেমি। তো এডি সমান সাত সেমি আমরা অঙ্কন করব, তো করার চেষ্টা করব। এডি সমান সাত সেমি, তাহলে শূন্য থেকে সাত দাগ পর্যন্ত নিব, শূন্য থেকে সাত দাগ পর্যন্ত নিলাম, এটা হয়ে গেল সাত সেমি। এর নাম বলে দেওয়া হয়েছে এ ডি, তাহলে এক প্রান্তে এ লিখব আর এক প্রান্তে ডি লিখব। আর এর মান বলে দেওয়া হয়েছে সাত সেমি, একদম একটু লিখে দিলাম, উল্লেখ করে দিলাম সাত সেমিটা। তারপরে দেখো এ সি, এ সি বলা হয়েছে দশ সেমি, তো এসিটা আমি দশ সেমি নিয়ে নেব, এসি দশ সেমি আমরা নিয়ে নেব, তাহলে দশ দাগ পর্যন্ত নিব, দশ দাগ পর্যন্ত, দশ দাগ পর্যন্ত সুন্দর সরি সুন্দর করে এখান পর্যন্ত হবে দশ দাগ, একটু বড় করে দিয়েছি, এখান পর্যন্ত হবে দশ দাগ। এটার নাম দিয়ে দিলাম এ, এটার নাম দিয়ে দিলাম সি, সি দিয়ে দিলাম, এটা হয়ে গেল দশ সেমি, ঠিক আছে। এবার আমরা চতুর্ভুজটা আঁকবো, কিভাবে আঁকবো? এখানে দেখো আমি যদি চতুর্ভুজটার নাম দিই হয় এরকমভাবে দেব এ বি সি ডি, তাই তো? তার মানে এ সি এটা কি পড়ছে? কর্ণ। যদি এ দেখো এখানে করে এ বি দেওয়া হয়েছে, মানে এ বি একটা বাহু হবে, বিসি বিসি একটা বাহু হবে, দুটো হলো, সিডি সিডি আর একটা বাহু, এডি এডি আর একটা বাহু হবে, আর এসিটা কিন্তু কর্ণ হবে, তাই না? তাহলে ওটা কর্ণ কোনাকোনি বরাবর আমরা কিন্তু বৃত্তচাপ। তো যাই হোক, প্রথমত আমরা করব কি, যে যে কোনো মাপের একটা সরল রেখাংশ নিব, যে কোনো মাপের। তো যে কোনো মাপের একটা সরল রেখাংশ নিই। দেখো আমরা যে কোনো মাপের একটা সরল রেখাংশ নিব, যত খুশি বড় নিতে পারো, অসুবিধা নাই তাতে, সুন্দর করে নিব, যত খুশি বড়, অসুবিধা নাই। তো নিলাম ইচ্ছা মতো একটা, এর নাম রেখে দিলাম এ এক্স, হয়তো নাম রাখলাম। দেখো এইটার উপরে আমি সবচাইতে বড় যেটা বাহু সেটাই এঁকে দেব। এখানে এসি আছে, এসি এসিটাই টেনে দেব। তো এসি কর্ণ, তাই না? এসি কর্ণ হয়ে যাবে। তো আমি এসিটাই প্রথমত টেনে নিচ্ছি, কর্ণটাই, অসুবিধা নাই, আমরা যে কোনোভাবে করতে পারি। এসিটাই টেনে নিচ্ছি, এসি এর সমান করে নিলাম। এসি এর সমান করে দেখো আমি কিন্তু এই যে এ এক্স আছে, এই এ এক্সের এ বিন্দুতে কাঁটাটাকে বসাবো, দিয়ে সুন্দর করে একদম এ এক্সকে কেটে দেব। সুন্দর করে আমরা কি করব, এ এক্সকে কেটে দিলাম এরকমভাবে। এ এক্সকে যে কাটলাম, কার সমান করে কাটলাম? এসির সমান করে। তাহলে এ আছে না, তার মানে এটা হয়ে যাবে প্রান্তবিন্দু সি। এসি এর সমান করে কাটা হয়ে গেল। এবার করব কি, এখানে এ আর সি বিন্দু আছে, তো আমরা এমন বাহু নেব যাতে ওই বাহুর প্রান্তবিন্দু যে কোনো একটা থাকে, এ কিংবা সি থাকে। যেমন এ বি আছে, এ বিন্দুতে বসাতে পারবো। যেমন বিসি আছে, বিসিতে সি বিন্দুতে বসাতে পারবো, করতে পারি। সিডি নিতে পারো, সিডি আছে মানে সি বিন্দুতে বসাতে পারবো। সি আছে দেখো, তাহলে সি বিন্দুতে বসাতে পারবো, দিয়ে আঁকতে পারবো। তো যাই হোক, প্রথম থেকে আমরা নিতে শুরু করি। এ বি, এ বি নিলাম, এ বি এর সমান করে আমি নিচ্ছি। দেখো তাহলে এ বি এর সমান করে আমি কিন্তু নিয়ে নিলাম। এবার এ বি এর সমান করে এ বিন্দুতে কাঁটাটাকে বসিয়ে কিন্তু আমরা সুন্দর করে কি করব, একদম সুন্দর করে বসাবো যাতে এদিক ওদিক না হয়। উপরের দিকে বৃত্তচাপটা নিয়ে নিচ্ছি, উপরের দিকে, এ উপরের দিকে বৃত্তচাপ নিয়ে নিলাম। তাহলে কার মাপ করে নিলাম? এ বি এর মাপ করে। তাহলে এটা বি বৃত্তচাপ হয়ে গেল। বি বৃত্তচাপ, তার মানে বি বৃত্তচাপকে কাটতে পাবো, তার মানে বিসি লাগবে। এই সি বিন্দুকে কেন্দ্র করে, এই যে দেখো বিসি আছে, বিসি সি বিন্দুকে কেন্দ্র করে বি বৃত্তচাপকে কাটতে পারবো। দেখো এখানে বিসি এর মাপ করব, সি বিন্দুতে কাঁটাটাকে বসাবো, সি বিন্দুতে দিয়ে একদম সুন্দর করে এটাকে কেটে দেব। তাহলে কি করলাম, বিসি এর মাপ করলাম, বিসি এর মাপ করলাম, দিয়ে এখানে সি বিন্দুতে কাঁটাটাকে বসিয়ে কাটছি। আর একটু এটা বড় করে দেব, এই যে যে এর আগে যেটা বৃত্তচাপ নিয়েছি তো ওটার সমান করেই করে দেব। এটা একটু টেনে দিলাম, হ্যাঁ ঠিক আছে। দিয়ে এটার নাম রেখে দেব B, A B R B C নিয়ে নিয়েছি, তাহলে হয়ে গেল। তারপরে দেখো সিডির মাপ করব, সিডি এখানে করে সিডি আছে, সিডির মাপ করব। সি বিন্দুকে কেন্দ্র করে এবার নিচের দিকে বৃত্তচাপটা টানবো, তাহলে সি বিন্দুকে কেন্দ্র করে নিচের দিকে বৃত্তচাপ টানবো। দেখো সি বিন্দুকে কেন্দ্র করে নিচের দিকে বৃত্তচাপটা টানলাম। তাহলে ডি বৃত্তচাপ এটা, তাহলে ডি বৃত্তচাপ পরেরটাই আছে দেখো এ ডি, তার মানে এ বিন্দুকে কেন্দ্র করে ওই ডি বৃত্তচাপকে কাটবো, তাই না? এ ডি এর সমান করব, দিয়ে করব কি এ বিন্দুকে কেন্দ্র করলাম, দিয়ে ওই বৃত্তচাপকে কেটে দিলাম, তাই তো? তো যাই হোক এখানে করে ডি নাম দিয়ে দেব। এবার করব কি এগুলো মিলিয়ে দেব, সুন্দর করে কি করব মিলাবো। তো মিলিয়ে দিই, সুন্দর করে মিলাবো। এখানে সি বিন্দুতে পেন্সিলটা বসাবো, স্কেলটা স্কেল আর পেন্সিল সুন্দর করে বসাবো, হ্যাঁ। এই যে যখন দেখব যে পুরোপুরিভাবে মিলে যাচ্ছে তখন দাগটা টানবো, তাহলে নিখুঁত হবে, তাই না? তারপরে দেখো এখানে A D, A D A বিন্দুতে বসাবো, তারপরে ডি বিন্দুতে বসাবো, স্কেলটাকে সুন্দর করে লাগাবো। এই দেখো শক্তভাবে স্কেলটাকে ধরবো, সুন্দর হলো। এবার এ বিন্দুতে বসালাম, এবার বি বিন্দুতে বসাবো, বি বিন্দু এটা ছেদ বিন্দুগুলো যুক্ত করব। তো এই দেখো সুন্দর হয়ে গেল। তারপরে দেখো সি বিন্দুতে বসাই, সি বিন্দুতে বসাবো, তারপরে বি বিন্দুতে বসাবো, হয়ে গেল সুন্দর, সরি সুন্দর করে আমরা বসিয়ে একটু যাই হোক, হ্যাঁ হয়ে গেছে সুন্দর করে আমাদের একটা চতুর্ভুজ এবিসিডি। এবিসিডি চতুর্ভুজ আঁকার পরে একটু হয়তো লিখে দেব যে এবিসিডি হলো একটি চতুর্ভুজ, এবিসিডি হলো একটি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ হয়তো লিখে দিলাম হালকা করে।
তো যার কি কি নিয়েছি, যার কি কি নিয়েছি আমরা, এবি সমান পাঁচ দশমিক দুই সেমি, তারপরে বিসি সমান বিসি সমান ছয় সেমি, তারপরে দেখো সিডি, সিডি সমান চার দশমিক চার সেমি, এগুলো নিয়েছি। তারপরে দেখো এডি, এডি সমান এডি সমান সাত সেমি, হুম তারপরে কি এসি সমান এসি সমান দশ সেমি। ব্যাস। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর এইরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। তো কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো, বাই বাই, টাটা।